আসসালামু আলাইকুম। উপন্যাস অবরুদ্ধ নিশীথ, পর্ব ৪৬। লেখনীতে তেজস্মিতা মর্তুজা। গাড়িতে উঠতে গিয়ে হামজা দীর্ঘশ্বাস ফেলল। ড্রাইভিং সিটে কবির নেই, নিটু বসে আছে। বৃষ্টির ফোঁটা পড়ছে হালকা। সকাল ১০টা বাজে। গাড়ি ছাড়ার সময় হলে অন্তু ছুটে এসে পেছন থেকে ডাকল, মেয়র সাহেব। হামজা ফিরে তাকালে অন্তু বলল, শুভ সকাল মেয়র সাহেব। হামজা কিছুক্ষণ চেয়ে থেকে মাথা নামায়, আলতো হেসে বলে, শুভ সকাল। কোথাও যাচ্ছেন নিশ্চয়ই? আমাকে ভার্সিটিতে নামিয়ে দিয়ে যাবেন, বৃষ্টির ভেতরে রিক্সা পাওয়া ঝামেলা। হামজার ভ্রু কুঁচকে উঠল। অদম্য সাহস মেয়েটার, আড়ষ্টতা সংকোচ কিচ্ছু নেই। হামজার সঙ্গে কথা বলার সময় এমনকি রিমির কণ্ঠেও এক প্রকার জড়তা ও সমীহ থাকে। কতকাল হামজা নিজের চোখের দিকে তাকিয়ে কাউকে কথা বলতে শুনিনি, দেখেনি। হামজা জানায়, আজ ভার্সিটিতে যাবে না তুমি, আমার অনুমতি নেই। অন্তু এগিয়ে এসে হামজার চোখের দিকে তাকিয়ে শান্তস্বরে বলল, আপনার আদেশ নিষেধের পরোয়া করি না আমি মেয়র সাহেব, জানেন তো আপনি। অন্তু হামজার পাশে উঠে বসে। গাড়ি চলতে শুরু করে। বসে থাকে দুজন পাশাপাশি। হামজার শরীর থেকে হ্যাভি বডি স্প্রের গন্ধ উঠছে। দুজনের মাঝে আধা ফিট ফাঁকা, কেউ কারো দিকে তাকায় না। রাস্তারা পিছনের দিকে পিছিয়ে যাওয়ার সাথে সাথে গাড়ি এগিয়ে যায়। দুজনের এই নীরবতা এক ক্ষমতাধর ধূর্ত পুরুষের সঙ্গে এক আঘাতপ্রাপ্ত ঘায়েল নারী সত্তার অঘোষিত যুদ্ধের দামামা বাজিয়ে যায় নিঃশব্দে। অনেক পুরনো এই বিরোধ, সাধারণ সম্পর্কে অন্তুর এই বিরোধ ভাসুরের সঙ্গে। একসময় হামজা সিটের সাথে পিঠ ঠেকিয়ে দিয়ে অল্প হাসে। থাবা দিয়ে ধরলে আর পার পাবে না। অনেক কিছু করেছ, করছো, কিন্তু জেনে রাখা ভালো, আমাদের বিরোধিতা করে জেতা যায় না। আপনাদের নয় মেয়র সাহেব। আপনাদের বলছেন কেন? বিরোধিতা কবে আপনাদের সঙ্গে ছিল? বিরোধিতার সম্পর্ক আমার জয় আমিরের সঙ্গে আগুন পানির মতো। হয় আমি নয় সে। আমি সক্রিয় হলে সে নিভে যায়, সে সক্রিয় হলে আমি বাষ্প হয়ে নিঃশেষ হব। অন্তু অল্প থেমে তাকালো হামজার দিকে। আপনার সঙ্গে আমার যা, তা বিরোধিতা নয় মেয়র সাহেব, ওটা কারবার, এক প্রকার লেনদেন। তা শুধু আপনার সঙ্গে, শুরু থেকেই তা কেবলই আপনার সঙ্গে। হামজা হাসে। কোন শুরু? অন্তুও কেমন করে যেন হাসে। আমার ইজ্জত, আমার জীবন, আমার আব্বুর অবসান ভুললে চলবে? হামজা গা দুলিয়ে হেসে উঠল। এসবের দায় আমার নাকি? অন্তু প্রগাঢ় চোখে তাকালো। তার নিঃশ্বাস ভারী হয়ে উঠছিল। শ্বাসের ভারে বুকের ওঠানামা বাড়ল। মুখটা কঠিন হয়ে উঠে আবার শান্ত হয়ে এলো। আপনি সেদিন যখন বলেছিলেন লোকজন চাইলে আপনি আমাকে জয় আমিরের বউ করতে পারেন, তবুও বুঝিনি, কিন্তু বুঝেছি সেই কয়েকদিনে, যে কয়দিন আব্বুর শোক কাটাতে আমি ও বাড়িতে কাটিয়েছি। হাসি মুখে রেখে হামজা ভ্রু উঁচায়, কি বুঝলে?
পলাশ আজগর নয়, আপনি আব্বুকে তুলে নিয়ে গিয়েছিলেন, এরপর পলাশের হাতে ছেড়ে দিয়েছিলেন, এবং সেটা শুধুই আমাদের দমাতে। কয়দিন আপনার সামনে আমার খুব আলোচনা উঠছিল বারবার, তাই না? সে সময় মুমতাহিনার মৃত্যু আর জয়া আমিরের অসভ্যতা নিয়ে আমি খুব সোচ্চার হয়ে উঠেছিলাম। আপনার ভয় ছিল কোথাও জয়া আমিরের রেপুটেশন আর আপনার ক্ষমতায় আঁচ না লেগে যায়। সে যে ভার্সিটি পরিষদে আমার পক্ষ থেকে জয়ের বিরুদ্ধে ওঠা অভিযোগ আর তাতে জয়ের ক্ষমতাচ্যুতির আশঙ্কা, তা সামলাতে বেগ পেতে হয়েছিল আপনাকে। হামজা দীর্ঘশ্বাস ফেলে আস্তে করে সিটে মাথা এলিয়ে দিয়ে পকেট থেকে সিগারেট বের করে জ্বালিয়ে ঠোঁটে গোজে। চোখ বুজে ধোঁয়া ছেড়ে চোখ মেলে তাকিয়ে বলে, আর? অন্তু জানালার কাচ নামিয়ে দিল। বৃষ্টির ঝাপটা কমেছে, সিগারেটের ধোঁয়ায় দম বন্ধ হয়ে আসার উপক্রম। গাড়ির ছাদের দিকে তাকিয়ে বলল, তারপর পাটোয়ারি বাড়িতে স্বেচ্ছায় পা রাখলাম, খুব আগ্রহের সাথে। তখনও জানতাম না মুমতাহিনার মরণক্ষেত্র এটাই, শুধু আন্দাজ ছিল। সেটা সত্যি মনে হতে থাকলো ধীরে ধীরে। আমি তখন মাঝে মধ্যে ইচ্ছাকৃত আবার কখনো অনিয়ন্ত্রিত উত্তেজিত হয়ে পড়েছি, বোকামির মতো দেখতে কিছু কাজ করেছি। শেষে সত্যি হলো আমার ধারণা। তখন বুঝলাম আপনার আমাকে দমাতে চাওয়ার এটাও আরেকটা আর প্রধান কারণ। আমি যেহেতু কার্যালয়ে ঘুরেছি, মুমতাহিনার ব্যাপারে খুব ভাবছি। আমার প্রসেসটাই এই জটিল প্যাচটা কোনোভাবে খুলে গেলে সবটা ক্ষতি মূলত আপনারই। শিকড় আপনি, মূল আপনি, এবং আশ্চর্যজনকভাবে এই কাহিনী গাছের কাঠামোও আপনি। আপনি জানলেন আমার দুর্বলতা দুটো, আমার আব্বু, আমার সম্মান। আপনি পলাশের মাধ্যমে এক্সাক্ট সেই দুই জায়গাতেই হাত মারলেন। আপনি খুব বোঝেন, আমার মতো মেয়েকে কাবু করতে লম্পট নজরের বিকল্প নেই। সেদিন আব্বুর অবস্থা আর পলাশের আগ্রাসী হামলা আমাকে যে পরিমাণ ভঙ্গুর করেছিল, আমি আপনার ফ্যান হয়ে গেছি সত্যি। এত ধারালো আর হিসেবি বুদ্ধির মালিক আপনি, নিখুঁত মেয়র সাহেব। আমি বিষয়টা বুঝেছিলাম এটা ভাবতে গিয়ে, পলাশ চাইলেই অন্তিককে কেটে টুকরো করতে পারত, কিন্তু সে অন্তিককে পালানোর সুযোগ দিয়ে আব্বুকে ধরল। একবার অবশ্য মাথায় এসেছিল পরিবারকে জিম্মি করাটা অস্বাভাবিক নয়, কিন্তু তার বদলে অন্তিককে টাকা নিয়ে নয়, বরং পলাশের ডেরায় আমাকে ডাকা হলো ফোন করে। টাকার প্রসঙ্গ সাইডে রইল, মুখ্য হলো আমার অসম্মান আর আব্বুর আঘাত। আমাকে অসম্মান করতে চাওয়া জয়ের নির্লিপ্ততা, আব্বুকে ওভাবে প্রায় অকারণে আঘাত করা, সবকিছুর হিসাব কষতে গিয়ে একটাই সূত্র সামনে এলো, আমাকে ভেঙে চুরে গুঁড়িয়ে দেওয়া, আমাকে রুখতেই সব আয়োজন। আর তাতে খুব অসহায় হয়েছিল অন্তিকের জেদের বশে করা একটা ভুল। মেয়র সাহেব, আমি কি ঠিক বলেছি? হামজা বাহবা দেবার মতো ভঙ্গি করে হাসল। তুমি সুযোগ পেলে আসলেই খুব ভালো ইনভেস্টিগেটর অথবা লয়ার হতে পারতে।
কিন্তু আফসোস, সেই সুযোগটা না পাবার ফলে তোমার এমন তীব্র মেধা বিফলে যাবে। অন্তু হাসল। আব্বু একটা কথা বলতো। ভ্রু যায় হামজা। আচ্ছা, কি বলতো? বলতো, শিক্ষা সুযোগের অপেক্ষা করে, কিন্তু অভিজ্ঞতা সুযোগকে কেড়ে নেয়। তোমার সেই অভিজ্ঞতা আছে বলে মনে করছো তুমি যে আমার কাছ থেকে সুযোগ কেড়ে নেবে? অন্তু গাড়ি থেকে নেমে ফিরে তাকালো। আপনার পিঠ দেয়ালের কাছাকাছি, এটাকে সতর্কবার্তায় ধরে নিন মেয়র সাহেব। খুব বেশি সময় পাবেন না নিজের ধারালো মস্তিষ্ককে কাজে লাগাতে। চাল চালতেও অল্প সময় দরকার পড়ে। ততক্ষণে হামজাকে টের পেয়ে ভার্সিটির ছেলেরা গাড়ি ঘিরে ধরেছে। সেই ভিড়ের মাঝে মিশে গেল অন্তু। হামজা শান্ত ভঙ্গিতে কেবল চেয়ে রইল সেই ভিড়ের কোলাহল ছাপিয়ে। তার মনে হচ্ছিল অন্তুকে নিয়ে আরও সতর্ক হওয়ার ছিল, কিন্তু আর কত। নিজের ধারণা করা একটা কথা মনে পড়ল। আঘাতপ্রাপ্ত কোনো নারী যদি কুচক্রী হয়ে ওঠে, সেই নারীর তৈরিকৃত ফিতনাকে মোকাবেলা করা অসাধ্য হয়ে পড়ে। তুলি ঘর থেকে বেরোয় না, রিমিও নিশ্চুপ। গোটা বাড়িটা যেন মৃত্যুপুরী হয়ে উঠেছে। সেখানে বসবাস ছয়জন মানুষের, কিন্তু তারা সকলে যেন মৃত। জয় বাড়িতে থাকে কদাচিৎ, যতক্ষণ থাকে হয় ঘুমায় নয়তো বেহের থাকে। এখন আর সবাই একসাথে টেবিলে বসে খাওয়া হয় না এ বাড়িতে। তুলির রুমে খাবার দিতে গিয়ে অন্তু দেখল তুলি নামাজে বসেছে। অন্তু ভাবে, কেউ কেউ বেশি কষ্টে ধর্ম বিমুখ হয়ে পড়ে, কেউ বা ধর্মমুখী। তুলির কাছে বসে থেকে লাভ নেই, সে কথা বলে না, হাসলে দেখতে উন্মাদিনীর মতো লাগে। অন্তু রুমে ঢুকতে জয় গোসল করে বের হলো। ক্ষতবিক্ষত বুক পিঠ, কি ভয়ানক সব দাগ, গর্ত হয়ে হয়ে আছে, কোথাও বা সেলাইয়ের দাগ, কোথাও চামড়া ঠেলে মাংস বেরিয়ে আছে। গলায় লাল গামছা ঝুলছে, পরনে আরেকটা গামছা। সে তোয়ালে ব্যবহার করে না, তার পোশাক গামছা, lungi, shirt pant, half pant. Panjabi পরে হামজার ধমকে লোক দেখাতে। নামাজটাও কয়েকবার তেমনভাবে পড়তে হয়েছে। লোকের সামনে পড়ে গেলে ভালো মানুষই দেখাতে নামাজে যাবার ভঙ্গি করেছে হামজার কথায়। এতে একটা আলাদা মজা আছে তার মতে। মানুষকে ধোকা দেওয়া দারুণ এক মজার বিষয়, নয়তো তার কোনো ইচ্ছে নেই মানুষের কাছে ধার্মিক প্রমাণিত হবার। অন্তুকে জিজ্ঞেস করল, লুঙ্গি কই আমার ঘরোয়ালি? ছাদে, এনে দাও। দুঃখিত। জয় ঠোঁট উল্টে কাঁধ ঝাঁকালো। ওকে, তাহলে গামছাটা খুলে শুয়ে পড়তে হবে, ভেজা গামছা পরে তো আর শোয়া যায় না। জয় গামছার গিট্টুতে হাত রাখে, আর দেখল না অন্তু। বিদ্যুতের গতিতে পেছন ফিরল, দুই চোখ খিচে বন্ধ করে পড়ল, বেহায়ার নির্লজ্জ বেটা ছেলে, আল্লাহ মুক্তি দিন। পেছন থেকে উচ্চস্বরে হো হো করে হাসির শব্দ শোনা গেল জয়ের। সেই হাসিতে ঘর বাজছে। জয় বলল, তাকাও তাকাও, পেছন ফিরে তাকাও ঘরোয়ালি, সিনারি দেখাই। অন্তু চিবিয়ে বলল, আপনার মতো নোংরা লোকই কেন ছিল তকদিরে? তোমাদের মতে যিনি তকদির লেখেন তাকে জিজ্ঞেস করা উচিত। আমি তো ওসব তকদির ফকদির মানি না।
অন্তু দুই হাতে মুখ ঢেকে দাঁত খিচে বলল, পশুর চেয়েও অধম পুরুষ মানুষ আপনি, জাহান্নামে যান। তার ধারণা জয়ের দ্বারা সব সম্ভব। আসলে যদি গামছা খুলে দাঁড়ায়। অন্তুর গা গুলিয়ে এলো। তখনই জয় সামনে এসে দাঁড়ালো। লুঙ্গি এনে দেবে নাকি হাতটা টেনে মুখ থেকে সরিয়ে দেব? অন্তু হাতে মুখ ঢেকে দৌড়ে বেরিয়ে গেল রুম থেকে। জয় হাসতে হাসতে লুটিয়ে পড়ে। গামছা সে খোলেইনি, তার সভ্য বউ তাতেই বেকাবু। লুঙ্গি এনে দেখল জয় আলমারি থেকে নতুন একটা লুঙ্গি পরে সিগারেট ধরিয়েছে। ক্ষুব্ধ হাতে লুঙ্গিটা জয়ের সজোরে মুখের উপর ছুঁড়ে মারল অন্তু। জয় লুঙ্গি সরিয়ে জোরে জোরে হাসে, তারপর বলে, একটু ভাত টাত খাইয়ে দেবে? বিষ দেব। তা দাও, সমস্যা নেই, কিন্তু তোমার হাতে খাইয়ে দাও। আপনার হাতে বোমা পড়েছে নাকি? তোর মুখে বোমা পড়ুক শালি, ভাত আন। জয়ের অশিষ্টতা আজও অন্তুর ভেতরে আগুন জ্বালায়। এতগুলো দিনেও সয় না নিজের এমন অসম্মান। দুটো দীর্ঘশ্বাস টেনে শান্তস্বরে বলল, এভাবে নয়, যেভাবে বললে আনবো সেভাবে বলুন, নয়তো জানেন এখানে না খেয়ে মরলেও ভাত পাবেন না। অন্তুকে টেনে কাছে দাঁড় করিয়ে চোখের দিকে তাকায় জয়। অস্তমিত স্বরে বলে, আমি যা বলবো সেটার বিপরীতে যা হয় তাই না? সম্পর্কটা তো তেমনই। জয়ের হাতটা নিজের হাত থেকে ছাড়িয়ে দেয় অন্তু। জয় অল্প হাসে মাথা নত করে। কোমলভাবে স্মিত নজরে অন্তুকে স্পর্শ করলে অথবা কথা বললে অন্তু সেটা খুব কঠিনভাবে আলগোছে এড়িয়ে যায়। অর্থাৎ সে তাদের মাঝে বিরোধকে খুব যত্ন করে ঠাঁই দিলেও কোমলতাকে ভুলেও ঠাঁই দেয় না। মাথা তোলে জয়। সম্পর্ক বুঝি না আমি। খানিক দূরত্ব রেখে বসে অন্তু। আমিও বুঝি না। জয় যখন নরম স্বাভাবিকভাবে কথা বলছিল তখন অন্তু গিয়ে খাবার এনে দিল, তার আগে নয়। জয় হাসে, কপালে আঙুল চেপে ঠোঁটে ঠোঁট গুজে হাসে। তার বৈশিষ্ট্যের প্রায় সব কিছু আছে অন্তুর মাঝে, কিন্তু সেসবের রূপটা বিপরীতের মতো, ঠিক যেমন বস্তু ও সেটার আয়নায় দেখা যাওয়া প্রতিবিম্বের স্বরূপ। এজন্য তাদের কোনো পরিণতি নেই। একই ধর্মী দুই পক্ষের কোনো পরিণতি থাকে না, শুধু বিরোধ ও বিকর্ষণ ছাড়া। অন্তু বা জয় কেউ কারো দিকে তাকায় না সচরাচর, অভ্যাস নেই তাদের, কিন্তু যখন তাকায় তখন দুজন একত্রে তাকায়। সেই দৃষ্টিতে কেবল দহন ছাড়া কিছু থাকে না। জয় খেতে খেতে জিজ্ঞেস করল, তুমি খাইছো? অন্তু জয়ের খাওয়া দেখছিল মুখ বিকৃত করে। বিশাল বিশাল যেমন হাতের তালু, সেরকম এক একটা বিরাট সাইজের লোকমা। বিকট লাগে অন্তুর চোখে। হাত দুটো কঠিন, হাতের মোটা মোটা রগ চামড়ার ওপর ঠেলে ওঠা, কালো পশমে ঢাকা কনুইয়ের নিচ থেকে শ্যামলা হাত, বিশাল বিশাল আঙুল। আপনি এভাবে খান কেন? ভদ্রভাবে মানুষের মতো খাবেন। এরপর জয় আরো বিশ্রীভাবে খাবার খেতে শুরু করলো। অন্তু দীর্ঘশ্বাস ফেলে চোখ ফেরায়। খাওয়া শেষে সফট ড্রিঙ্কস হিসেবে 2 প্যাক মদ খেল। রাত 1:30 অবধি উপর হয়ে বিছানার ওপর পড়ে রইল। জয়ের রুমের বেলকনির দরজায় পাশে একটা মরিচা ধরা রকিং চেয়ার আছে।
অন্তু সেই চেয়ারটায় বসে থাকে, কোলে বই। কিন্তু অন্তু পেছনের দিকে মাথা হেলিয়ে চেয়ারে বসে তুলতে থাকে, চোখ দুটো বোজা। জয়ের রুমে একটা পেন্ডুলাম ঘড়ি আছে, ঘন্টা পর পর ঢং ঢং করে বাজে। জয়ের খুব পছন্দের জিনিস এটা। হামজা কোথা থেকে কিনে এনেছিল, জয় কেড়ে নিয়েছে। অন্তু খানিকক্ষণ তাকিয়ে থাকে জয়ের দিকে, মুখ এদিকে ফেরানো, চোখ বুজে আছে, চোখের পাতা কাঁপছে, অর্থাৎ ঘুমায়নি। জয়কে সে রাতে ঘুমাতে দেখেনি। রোজ পাশাপাশি শুয়ে দুজন টের পায় কেউ ঘুমায়নি। পেন্ডুলাম ঢং ঢং করে বেজে জানায় রাত ১টা বাজল। অন্তু উঠে গিয়ে অল্প একটু জায়গা নিয়ে শোয়, চুপচাপ পাশ ফিরে শুয়ে থাকে। তার আর জয়ের মাঝে অসীম দূরত্ব। সেই দূরত্বকে সাথী করে দুজন রাতের পর রাত পাশাপাশি শুয়ে কাটিয়েছে। শেষ রাতে কখনো কখনো জয়ের হাতটা এসে অন্তুর শরীরের ওপর পড়লে অন্তু তড়াক করে জেগে উঠেছে, সরিয়ে দিয়েছে জয়ের হাতখানা। অন্তু চিত হয়ে শয়, একটু চুপ থেকে বলে, জয়। বেশ খানিকক্ষণ পর জবাব দেয় জয়, হুম। অন্তু আর কথা বলে না। ভেতরে জমে আসা সংশয়, দ্বিধা ভেতরে দাফন করে। তার কেউ নেই, এই পাশে শুয়ে থাকা মানুষটা কারোর নয়, বা তারও কেউ নয়। ভাবির খোঁজ জানে না সে। আম্মু কি হালে আছে জানা নেই, হামজা তার সঙ্গে কি করবে জানা নেই। জয় উঠল। বাইরে তখন ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। অন্তু উঠে বসে বলল, আমি যাব আপনার সঙ্গে? জয় জবাব দিল না, তাকালোও না, বেরিয়ে গেল। অন্তু জগ ভরা পানি নিয়ে জয়ের পেছনে ছুটল। জয় কোনো রকম প্রতিক্রিয়া দেখালো না। সিঁড়িঘরের দরজা খুলে হনহনিয়ে কয়েক সিঁড়ি এগিয়ে গেল জয়। তার হাঁটার ধাপ বড়, লম্বা শরীর, ঘুটঘুটে অন্ধকার। অন্তু অভ্যস্ত নয়, তার পা ভড়কে যায়। জগটা শব্দ করে পড়ে গেল, পানি ছিটকে পড়ল চারদিকে। মুহূর্তের মাঝে হাত বাড়িয়ে পড়ন্ত অন্তুকে ঝাপটে ধরে জয়। পড়লে মৃত্যু অথবা সেরকম কিছু হতে পারত। অন্তুর বুকে অনেকক্ষণ ঢিপ ঢিপ চলছিল। জয়ের থেকে নিজেকে ছাড়তে চায় অন্তু। জয় আটকে ধরে, গম্ভীর স্বরে বলে, আমার কাছে আসো কেন? যখন দূরত্বই সই, তখন প্রয়োজনেও বা আমাকে চাও কেন? তোমরা ভালো মানুষেরা স্বার্থপর হও খুব। অন্তু স্থির হয়ে দাঁড়ায়, সবটা ভুল নয় আপনার কথা, তবে আংশিক ভুল বুঝছেন, তাই নাকি? অন্তুর হাতটা চেপে ধরে জয়। অন্তু বলে, আমি নামতে পারবো। জয় চাপা ধমক দেই, চুপ। বাকি সিঁড়িটা অন্তুর হাত চেপে ধরে নামায় জয়। স্থির হয়ে দাঁড়ায় দুজন। এমন অন্ধকারে নিজের শরীরটাও কিঞ্চিত দৃশ্যমান নয়। অন্তু বলে, আপনি যেচে পড়ে উপকার করে খোঁটা দিচ্ছেন, তো কি ফেলে দিয়ে মেরে ফেলার ছিল? বাঁচিয়ে রাখার মানুষ তো নন আপনি আমার জয় আমির।
এই যে বললেন আমরা স্বার্থপর, আপনি বুঝি স্বার্থহীন? আর স্বার্থহীন মানুষের সমাজে বসবাস করে এবং সাথে এমন কুকর্ম করে বেড়ায়। স্বার্থের জন্য খারাপ কাজ করি আমি? নিঃস্বার্থে? নিঃস্বার্থে আপনি মানুষ মারেন, চারদিকে এত সব করে বেড়ান। নিঃস্বার্থে মানুষ সন্ন্যাসী হয়, সংসার ধর্ম ত্যাগ করে পাগল বেশে ঘুরে বেড়ায়, ক্ষমা সাগরে নিজেকে ভাসিয়ে মোহমুক্তির পথে চলে যায়। নিঃস্বার্থ শব্দের অর্থ বোঝেন, নাকি শুধু মুখে রসিকতায় খই ফুটিয়ে বেপরোয়া বাতাসে গা ভাসাচ্ছেন? যে মানুষ আত্মত্যাগী উপরন্তু সর্বত্যাগী হয় তাকে নিঃস্বার্থ বলে। আপনি প্রতিনিয়ত কিছু হাসিলের লক্ষ্যে, কিছু পূরণ করার উদ্দেশ্যে ছুটছেন, হয়তো কোনো পুরনো ক্ষোভ অথবা জমে থাকা ঋণ, আর তা ফেরত চান আপনি। সেটা নিঃস্বার্থতা? নাকি আমার সঙ্গে সামান্য ব্যাপার থেকে আপনারা যা যা করেছেন এ অবধি সেটা নিঃস্বার্থতা? যদিও সেসব অপরাধ নয়, তবু যদি ক্ষমা চাইতেন তবু ভাবা যেত। বদলার আগুনে জ্বলে এত সবের পরেও নিঃস্বার্থতা? মুখে রসিক রসিক কথা বলে ভীষণ কুল সাজা যায়, ভং ধরা যায়। আপনি খুব চাপা, খুব বেপরোয়া, লালসাহীন, বিশাল রহস্যময় মানুষ আপনি। শব্দের প্রয়োগ শিখবেন। আমি আপনার কাছে প্রয়োজন পুরাতে আসিনি, আপনারা সেই ব্যবস্থা করেছেন যাতে আমি আপনাদের অধীনস্থ হই। এখন দায় উঠাবেন না। বহুবার প্রস্তাব দিয়েছিলাম, নাকি আপনার কাছে রোয়াত খেতে গেছিলাম, অথবা আপনাদের অন্যায়ের প্রতিবাদ করব বলে নিমন্ত্রণপত্র পাঠিয়েছিলাম যে প্লিজ আমার সম্মুখে এসে অন্যায় করুন, আমি তা রুখি। আমার সম্মুখে অকাজ করে আমি চুপ করে থাকব না, এটা আমার নিজস্বতা। আপনি কি কেন আমি জানি না, কিন্তু আমি অন্তু যা হারিয়েছি তা অপরাধ না করার অপরাধে, সাধারণ একটা ক্ষমতাহীন মেয়ে হবার অপরাধে, তার একাংশ হারাননি আপনারা। আমি অজানাকে জানি বোধ হয়, সেটুকু ভাবনার বিস্তৃতি আছে, সেই শক্তিতে আমি এটা বলতে পারি, আপনাদের সঙ্গে যদি কোনো অন্যায় হয়ে থাকে তো সেটার কারণ আপনারাও, কারণ আপনারা বংশগত রাজনৈতিক মানুষ, আপনাদের সাথে খারাপ হবে এটা স্বাভাবিক। কিন্তু আমি সাধারণ জনতা, আমি কেন এত কিছু সহ্য করছি? শুধু আপনাদের অন্যায়কে প্রশ্রয় না দেয়ায় তার দাম মেটাবেন না, মিটিয়ে যেতে হবে। আমি অন্তু, আমার হারানো সবটুকু শোধ পুড়িয়ে নিয়ে মরব বোধ হয়, কারণ আমি আপনার মতো নিঃস্বার্থ নই। আমার মা, ভাবি, আমার সম্মান, আমার ক্যারিয়ার রাস্তায় ভাসছে, সেসবের হাল ধরতে হবে। জয় অন্তুর চুল মুঠো করে ধরলে অন্তু হাসে। ইস, সত্যি কথা নিতে পারেন না আপনারা। কি করবি তুই? কখন বললাম কি করব? কি করার আছে আমার? হাত তো বাঁধা আপনার নামে শিকলে। কথার ছলে ছলচাতুরি। শুনেছিলাম চোরকে কাবু করতে চোরের মতো করে ভাবতে হয়।
জয় অন্তুকে একদম নিজের কাছে নিয়ে এলো, ফিসফিস করে বলল, আমি চোর না হে, খোলা বাজারে লোক ডেকে পাপ করে আসা পাপি আমি। চোর হবি তুই, পেছনে চাল চালিস। তাহলে সেদিন পলাশের ছাদে যখন থুতু দিছিলাম তখনই ধরতেন, পরে অত ছক কষে আয়োজন করে নাটক সাজাতেন না। সংজ্ঞা কি মিলল ছলচাতুরি আর চোরের? আমার মুখ খোলাবেন না, বেশ তো চুপ আছি। খোঁচা মেরে ঘা তাজা করা কেন? আপনি জানেন আমি মুখ খুললে আর সামনের জন কথা বলতে পারে না।